Hello, welcome to my YouTube channel. আজকে আমরা চ্যানেলে নতুন ভিডিও আপলোড করতে যাচ্ছি। আমরা প্রাইমারি টেটের সম্পর্কে কিছু grammar করাবো এবং এই চ্যানেলের মধ্যে তোমরা বিভিন্ন সাবজেক্টের এক্সপ্লেন পেয়ে যাবে এবং বিভিন্ন নোটস থেকে ধরে অনেক কিছু পেয়ে যাবে, ম্যাথ এবং যা যা নোটস সবগুলো আমাদের চ্যানেলের মধ্যে আমরা দিয়ে দেবো। আচ্ছা, আমরা একটা যে grammar-টা আজকে শিখতে যাব সেটা হলো আর্টিকেলস। আর্টিকেলস জানি আমাদের খুব দরকারি, ক্লাস সিক্স সেভেন এইট সব ক্লাসই বা নাইন টেনেও আমরা দেখেছি আছে, এবং এটা আমরা প্রাইমারি টেটের ক্ষেত্রেও আমাদের ইউজফুল হইব এবং তার সাথে সাথেই আমরা ছোটো ক্লাসের যে বাচ্চারা তারাও শিখতে পারবে। ঠিক আছে বন্ধু, তাহলে আর্টিকেলস আমরা একদম ইজি পদ্ধতির মাধ্যমে আপনাদেরকে শেখাবো বন্ধুরা, ছোটো বন্ধুরা। তাহলে আমরা আগে এখানে দেখতে পাচ্ছ কিছু রুলস আমি সামনে রেখেছি এবং যে রুলসগুলো আছে এগুলো একদম ইজি, এগুলো একদম একটু মনে করে নিলে আমরা আর্টিকেলসের আর কোনো সমস্যা থাকে না। ধৈর্য সহকারে একটু ভিডিওটা দেখো, তাহলে আশা করি আর কোনো সমস্যা হবে না আর্টিকেলসের ক্ষেত্রে। আচ্ছা বন্ধুরা, আর্টিকেলসের মধ্যে আমরা কি A An The এই তিনটা জিনিস আমরা ব্যবহার করি, আমরা জানি, ঠিক আছে না? এই তিনটা জিনিস আমরা দেখো এখানে আছে এ এর ব্যবহার, প্রথম এ এর ব্যবহার শিখবো এবং এন এর ব্যবহার শিখবো এবং শিখবো কি দা, ঠিক আছে, তিনটা। তাহলে আমরা দুইটা বা তিনটা ভিডিও কভার করার চেষ্টা করবো, ঠিক আছে। আচ্ছা বন্ধুরা, আর কথা বলবো না। দেখেন এর ব্যবহারের ভিতরে কি রুলসগুলি একটু পরে নিচ্ছি। হ্যাঁ, যে ওয়ার্ডের প্রথম লেটারটি কনসোনেন্ট, প্রথম লেটার কনসোনেন্ট। আচ্ছা বন্ধুরা, আমরা ভাওয়াল কোনগুলি আমরা জানিনি। ভাওয়াল হলো এ ই I O U, পাঁচটা ভাওয়াল, আর বাকি সব কনসোনেন্ট, এটা মনে রাখতে হবে, ঠিক আছে। প্রথম দেখতে পারলে a pen, a cow, a tiger, a girl, a house, a man. এই দেখো পেন, পি কি একটা কনসোনেন্ট, আমরা কি কইছি এ ই I O U, এগুলি বাদে যেগুলো থাকবে সবগুলি কি A E I O U, এগুলি বাদে যেগুলো থাকবে সবগুলো কনসোনেন্ট। তাহলে পিটা কি কনসোনেন্ট। হ্যাঁ দেখো যে ওয়ার্ডের প্রথম লেটারটি কনসোনেন্ট এবং উচ্চারণও কনসোনেন্ট, দেখো consonant, consonant, pen, pen, pen. দেখো যে সাউন্ডটা কি কনসোনেন্ট আইতেছে বললাম, এখানে কোনো ভাওয়েলের সাউন্ড আইতেছে না, এই জন্য বন্ধুরা এর আগে এ হইছি। এরকম আরও কিছু রুলস আছে, রুলসগুলি তোমরা স্ক্রিনশট তুলে নাও, আমি এক্সাম্পলের দিকে চলে যাব। এখানে দেখো আর একটা আছে, এর ভাওয়াল দিয়ে শুরু হওয়া ওয়ার্ডের উচ্চারণ যদি ইউর মতো হয় তাহলে তার আগে এ বসে। কীরকম? যেমন a university, a Europe, a a union, a uniform, a useful article, এগুলি হলো, ঠিক আছে। তৃতীয় নাম্বার কী আছে দেখো বন্ধুরা, ভাওয়াল দিয়ে শুরু হওয়া ওয়ার্ডের উচ্চারণ যদি ওয়া হয় তাহলে তার আগে এ এ বসে। যেমন a one hundred rupee note, a one act play, a one day cricket match, এগুলো বন্ধুরা, ঠিক আছে। তাহলে এর ব্যবহারটা রুলসগুলি দেখলে তোমরা তোমরা একটু স্ক্রিনশট তুলে নিতে পারো তোমাদের সুবিধার জন্য। এনের ব্যবহারের মধ্যে কী আছে দেখো, যে ওয়ার্ডের প্রথম লেটারটি ভাওয়াল এবং উচ্চারণও কি ভাওয়াল, তার আগে এন বসে। দেখো কীরকম বন্ধুরা, এখানে কি আছে অ্যাপেল, অ্যাপেল এটা কি এ, এটা কি ভাওয়াল না? এ ই I O U এগুলি কি ভাওয়াল, এটা কি ভাওয়াল, উচ্চারণটা কি ভাওয়েল, অ্যাপেল, অ্যাপেল সাউন্ডটা এর আগে গেতেছে, হ্যাঁ, এই জন্য তার আগে A An হইছে। অরেঞ্জ, অরেঞ্জ, প্রথম লেটারটা কি ও, ওটা কি একটা ভাওয়েল, উচ্চারণটা কি অরেঞ্জ, অরেঞ্জ, ও সাউন্ডটা কি একটা ভাওয়েলের সাউন্ড, তো তার জন্য এর আগে A An বসেছে। তাহলে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো এক্সাম্পল দিয়ে দেওয়া আছে, অরেঞ্জ, ইন্ডিয়ান, অ্যান ওশেন, এমন অ্যান এলিফ্যান্ট, আমরা এক্সেট্রা, ঠিক আছে। সেকেন্ড একটা রুলস কি তা A An এর, কনসোনেন্ট দিয়ে শুরু হওয়া শব্দের উচ্চারণ যদি হ্যাঁ স্বরধ্বনি হয়, মানে ভাওয়েল সাউন্ড করে, তাহলে তার আগে A An বসে। কীরকম বন্ধুরা দেখো S D O, S D O, দেখো এসটা কি, এখানে যে এসটা বন্ধুরা, এসটা হলো consonant, S D O, O করলাম আমরা লাস্টে লাগতেছে এগুলো আমরা সাউন্ডের ক্ষেত্রে, যেমন এম এ, এম এ, এমটা কি কনসোনেন্ট, এটা কি ভাওয়েল, আমরা কিভাবে বলি না M A, M A, M A, আমরা কোনো এরকমভাবে বলি না যে মা মা এই এইসব বলি না, ঠিক আছে না, আমরা এম এ, তাহলে এমটা হলো কনসোনেন্ট আর এটা কি একটা ভাওয়েল, ঠিক আছে। এরকম তিন নাম্বারটা কি দেখো, ওয়ার্ডের শুরুতে এইচ থাকলে এইচের উচ্চারণ ওহ থাকলে তার তার আগে A An বসে। দেখো এইচের উচ্চারণ মনে রাখবে, এটা একটা সহজ নিয়ম আমি কই, যেমন এখানে দেখো অনেস্ট, আচ্ছা অনেস্টের ভিতরে কি এইচের উচ্চারণ হইতেছে, এইচেরগুলো উচ্চারণ হয় না, ঠিক আছে। অনারেবল ম্যান, হ্যাঁ আওয়ার, দেখো এগুলির মধ্যে ওর সাউন্ড হইতেছে, এইচের সাউন্ড হয় না। এইচটা কি একটা সাইলেন্ট লেটার, মনে রাখতে হবে বন্ধুরা, যে জায়গাতে এইচ সাইলেন্ট থাকবো, ঠিক আছে, তার আগে আমরা A An বয়ামো। যদি এখানে ওর সাউন্ড হয়, ওর সাউন্ড হইলে এইচের যদি কোনো সাউন্ড না হয়, হ্যাঁ, তাহলে এখানে আমরা A An বসাবো। আর যদি এইচের সাউন্ড হয়, যেমন তোমার আছে হর্স, ঠিক আছে, যেগুলি এইচের এইচের সাউন্ড সাউন্ড হইব এইচ, তাহলে আমরা তার আগে এ বসাবো। আর যদি এইচের কোনো সাউন্ড না হয়, যেমন আওয়ার, অনেস্ট ম্যান, এগুলির মধ্যে কী হইতাছে, এইচের কোনো সাউন্ড হইতাছে না, সাউন্ড হইতেছে কি এর ও এর, এই জন্য এর আগে আমরা A An বসেছি, ঠিক আছে বন্ধুরা। আমরা A An এর যে রুলসগুলো আছে আমরা খুব ইজিলিভাবে আমি দেখাই দিলাম তোমরা, এক্সাম্পলের দিকে যাই তাহলে আরও সোজা হইব, ঠিক আছে বন্ধুরা। নিচে যাইতাছি, ডাটা আমরা নেক্সট ভিডিওতে আমরা ডাটা তোমাদেরকে বোঝাবো। হ্যাঁ, এখানে দেখো বন্ধুরা আছে, দেখো I saw dash one I man wearing a dash red shirt. দেখো এখানে ওয়ান, আমরা একটা কি কইছিলাম, যদি ও ওর মতো সাউন্ড হয়, হ্যাঁ ওয়ার মতো সাউন্ড হয়, ও ওটা ওর মতো সাউন্ড হলে কী হইব, এর আগে এর আগে আমরা মনে রাখতে হবে এ হইব, নিচে আনসারগুলো আছে। হ্যাঁ, দ্বিতীয়টা কী হচ্ছে রেড, দেখো আর কি কনসোনেন্ট, আরটা কি কনসোনেন্ট, উচ্চারণটা কি রেড রেড রেড, তাহলে তার আগে কি হইব এ হইব, মনে রাখবা, ঠিক আছে। নেক্সট আমরা যাই, can you give me dash, কি হইব বন্ধুরা, আমি আনসারটা ঢেকে রাখছি, তোমরা বলো। ওয়ান রুপি নোট, দেখো সাউন্ডটা কি ও সাউন্ডটা, হ্যাঁ আমি বলছি ওয়ার মতন হইলে, দেখো ও ও আমরা জানি এক্স্যাক্টলি ভাওয়েল, A E I O U vowel, কিন্তু ওয়ার মতো সাউন্ড হলে কী হইব? হ্যাঁ, আমরা তার আগে এ বসাবো। তাহলে can you give me a one rupee note. ঠিক আছে বন্ধুরা, এখানে তুমি আরেকটা যেমন দশ নাম্বারটা দেখো, I shall go to university, university, university. আমি কি কইছি, যদি ইউর মতো সাউন্ড হয়, কোনোটি যদি ইউর মতো সাউন্ড হয় তাহলে তার আগে আমরা কি বসাবো? এ বসাবো, এ। আমি এখান থেকে সবগুলি দেখাইতেছি না, একটা একটা করে যেমন বুঝাই দিতেছি। বন্ধুরা এখানে দেখো, he is he is honourable man. এখানে দেখো এইচের কোনো সাউন্ড হইতাছে না, সাউন্ড হইতাছে ও এর সাউন্ড হইতাছে, এই জন্য তার আগে কী হইব? এ এন। আমার মাইকটা একটু ডিস্টার্ব আছে, এই জন্য সাউন্ডগুলি একটু উল্টাপাল্টা হতে পারে, একটু ম্যানেজ করে নেবে। আর না বুঝতে পারলে কমেন্ট করতে পারো আমাদের কমেন্টে, বা ডাইরেক্ট আমার সাথে যোগাযোগ করে পারো। ঠিক আছে বন্ধুরা, আঠারো নাম্বারটা দেখাই, he is dash good teacher. ঠিক আছে, he is good teacher. তাহলে আঠারো নাম্বারটা কী হবে আনসার? দেখো গুড, জিটা কি একটা কনসোনেন্ট, উচ্চারণটা কি কনসোনেন্ট, গুড গুড, তাহলে তার আগে কী হইব? এ, মনে রাখবা। ঠিক আছে বন্ধুরা, যেমন Aladdin had dash wonderful lamp. ঠিক আছে, তাহলে ওয়ান্ডারফুল, ডাব্লুটা কি কনসোনেন্ট, উচ্চারণটা কি ওয়ান্ডারফুল, ওয়ান্ডারফুল। ঠিক আছে, উচ্চারণটা কি ওয়ান্ডারফুল, তাহলে তার আগে কী হইব? এ হইব, মনে রাখবা বন্ধুরা। ঠিক আছে, এরকম চার নাম্বারটা আমরা একটু রিপিট করি। চার নাম্বারটা dash umbrella is dash useful thing. তাহলে দেখো আমব্রেলা, আমি একটা জিনিস তোমাদেরকে বলে দিচ্ছি, আমব্রেলা দেখো ইউ কি একটা ভাওয়েল, আর সাউন্ডও ভাওয়েলের মতন হইতাছে, তার জন্য এর আগে এ এন হইছে। এবং এখানে দেখো umbrella is dash useful, ইউজফুলের জায়গাতে আমরা কি বসাবো বন্ধুরা? ইউজফুলের জায়গাতে দেখো ইউটা কি, হ্যাঁ আমরা your useful, useful, useful সাউন্ডটা কি, আমি আমার রুলসগুলি যেগুলো আমি দুটো দেখাইছি এগুলি স্ক্রিনশট করে রেখে দাও, হ্যাঁ স্ক্রিনশট করে রেখে দাও। এই রুলসগুলি, যে রুলসগুলি আমি তোমাদেরকে দেখাইছি এই রুলসগুলি তুমি তোমরা স্ক্রিনশট করে নিতে পারো, বা স্ক্রিনশটের সাথে সাথে তোমরা এগুলি লিখে রাখতে পারো। ঠিক আছে, দেখো এখানে একটা আছে আমরা ইউজফুল, your মতো সাউন্ডটা, সাউন্ডটা কিন্তু ইউর মতন, যদি ইউর মতো সাউন্ড হয় তাহলে তার আগে আমরা কি বসাবো? এ বসাবো, এটা মনে রাখতে হইব তোমার, কি কইছি? এ বইব। ঠিক আছে, এরকম অনেকগুলো আছে এক্সাম্পল, আমি নেক্সট ভিডিওতে আমি তোমাদেরকে আরও অনেক এক্সাম্পল এখানে শো করব, বা আমি এটা এ এনের ব্যাপারটা তোমরা রুলসগুলি ভালো করে পড়ে নেবে। আমি রুলস রুলসগুলি একদম ইজি, যদি রুলসগুলি সুন্দরভাবে তোমরা পড়তে পারো তাহলে এইগুলি আরামসে তোমরা করতে পারবে। ঠিক আছে, আর নেক্সট আমরা একটা আরেকটা দেখাই দিতেছি last, I first met him dash year. এখানে দেখো তেরো নাম্বারটা, তেরো নাম্বারটার ভিতরে কী হয়েছে? তেরো নাম্বারটার ভিতরে বন্ধুরা দেখো ইয়ার, ওয়াইটা কি একটা, ওয়াইটা কনসোনেন্ট, ওয়াইটা কি কনসোনেন্ট, উচ্চারণটা ইয়ার, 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 ওয়াইটা কি একটা কনসোনেন্ট, উচ্চারণটা কি ইয়ার, তাহলে তার আগে কি হইব? এ হইব। কি হইব বন্ধুরা? এ হইব। তো এরকম এক্সাম্পলগুলি তোমরা করার চেষ্টা করবে। আরও এক দুটা করাই দেবো নাকি, ভিডিওটা তো অনেক লম্বা হয়ে যাচ্ছে, আমি আর করাচ্ছি না।
নেক্সট ভিডিওতে এক্সাম্পলও দুটা ভিডিও আনবো নেক্সট দিন। আমরা দা ব্যাপার, দা কোন জায়গাতে বসে, নির্দিষ্ট করে দা কোন জায়গাতে বসে এটা আমরা শেখাবো। আর এ এন এর মধ্যে যদি কোনো সমস্যা থাকে তোমরা কমেন্টে জানাও, তাহলে আমরা এটার উপরে আরেকটা ভিডিও বানাবো। আর আজকে ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, নেক্সট ভিডিওতে আমরা নেক্সট কয়েকটা ভিডিও লাগাতার আর্টিকেলসের উপরে আমরা দেবো, যেটার মধ্যে শুধুমাত্র এক্সাম্পলগুলো তোমাদেরকে করাবো আর্টিকেলস ক্লিয়ার হওয়ার জন্য। এই জন্য চ্যানেলের সাথে রেগুলার কন্টিনিউ থাকো এবং যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের কাছে শেয়ার করতে পারো। Thank you, Vande Mataram. তোমরা এই রুলসগুলি একবার স্ক্রিনশট করে রেখে দাও, ঠিক আছে বন্ধুরা? আমি উপরে একটু নিয়ে যাচ্ছি তোমাদের সামনে। এখানে এ এন এর ব্যবহারগুলো আর এক, ঠিক আছে বন্ধুরা, স্ক্রিনশট করে নিচ্ছ। এখানে এই রুলসগুলি তোমাদের খুবই দরকার, রুলসগুলি স্ক্রিনশট রেখে দাও, ঠিক আছে বন্ধুরা? আজকের জন্য এতটুকুই, বাই।